আচ্ছা, কি অবস্থা বলেন দেখি আপনাদের?
আমি আর বলবো না এর কথা ভাই, বলবো না আর।
হ্যাঁ, মানে ব্যবসায় নাকি লাভ লস হচ্ছে?
আমার লস হচ্ছে খুব ভাই,
মানে লসের পিছনে কারণটা কি?
লস ভাই। এখন মানুষ গরু মাপ অভিজ্ঞতা হয়ে গেছে সবার, এটা গোপনে ছিল, সবার অভিজ্ঞতা হয়ে গেছে।
মানে নেট দেখে দেখে সবার অভিজ্ঞতা হয়ে গেছে, এজন্য আপনাদের ভালো ব্যবসা হচ্ছে না,
না ভাই, আমাদের লস
আপনাদের লস। আচ্ছা আচ্ছা, তো এখানে তো সবার ন্যায্য দামে পাচ্ছে।
হইলেও আমাদের ভাই, যে ওরা তো মাপ পাচ্ছে না এখানে দেখে, মানুষ অনেক চালাক হয়ে গেছে এখানে।
হ্যাঁ, এই জন্য কেউ আর দাম মানে চালাক হয়ে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে আছি এবং ফাসিলাডাঙ্গা হাটে যেখানে মাংসের জন্য গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় আছি। তো এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। আজ ছিল বিশে এপ্রিল দু হাজার বাইশ বুধবার, সপ্তাহে একদিন শুধু বুধবারই বসে এই হাটটি, আর দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে। চলেন কথা বলতে চাই, এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার ভাইয়া
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাইয়া,
বয়স? বয়স দুই দাঁত।
দুই দাঁত,
কেমন চাচ্ছিলেন ভাইয়া? কত চাইলেন? কত?
এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ চাওয়া, দাম দর শুরু হয়ে গেছে। কতটুকু মতো গোস্ত হতে পারে ভাই?
চার মন,
চার মন। কত বললেন? কত? পঁচাশি। পঁচাশি আর একশো পাঁচ। দেখানোর চেষ্টা করছি। কত?
দু হাজার তিন হাজার তো বিরানব্বই তিরানব্বই
বিরানব্বই তিরানব্বই। মানে কত হলে দেওয়া যাবে ভাইয়া?
একশো চাইছি লাস্টে,
লাস্ট একশো চাইলেন, কত পর্যন্ত উঠছে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই, নব্বই বিরানব্বই আর একশো। এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই আপনাদের। কত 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 চাইলেন ভাইয়া? কত চাইলেন? তিরিশ বললেন।
তোমরা তো কত কত করে একটা গরু বাকি দিয়ে ভাই এখন আর
তিরিশ চাও।
আরে আইডিয়া না কোনো গরুর কেন দাম করে স্যার? আরে শুধু সত্য ভাই, সাধারণ কেন সাধারণ কেন স্যার?
আঠারো দিন যা
কত বললেন? আটানব্বই?
গরুর দাম তেরো হাজার টাকা দাম করছে, আর তুই কি দাম করছিস ভাই?
নোয়া দিলে কই
এটাই তেরো হাজার টাকা দাম কয়।
আটানব্বই পর্যন্ত বলছি। আমরা একটু দেখাই।
দেখেন
কত চাইলেন লাস্ট?
চাষি পঁয়ত্রিশ, দাম বলতেছে পনেরো,
পঁয়ত্রিশ। কতটুকু গোস্ত? পনেরো পর্যন্ত গেছে। গোস্ত কতটুকু আছে ভাই? গোস্ত কতটুকু আছে?
গোস্ত শোনাসনি শোনাসনি।
কত
পাগলা
কতটুকু মতো গোস্ত হবে?
আরে ভাই গোস্ত টোস্ত হারা জানি না।
ও, গোস্ত আইডিয়া দিতে পারছেন না।
এটা ভাই পাঁচ মন একটু কম হবে।
পাঁচ মন থেকে কম হবে না? কত হলে ছাড়বেন ভাইয়া লাস্ট?
হ্যাঁ, গরুর দাম বলে তেরো চোদ্দ বলে।
কত হলে ছাড়বেন?
হ্যাঁ, আমার আইডিয়া আমি আঠারো হলে ছাড়বো।
চোদ্দ। হ্যাঁ,
এই
আঠারো হলে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আঠারো। চাচা আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছেন?
এটা দাম যা আছে
পঁচাত্তর। কত বলছে? কত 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 বলছে? ষাট পর্যন্ত।
পঞ্চাশ হাজার টাকা দিন যা।
পঁচাত্তর আর পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ বললাম যা ধর।
আচ্ছা বাউান্ন। ভাই কিনছেন কিসের জন্য?
হ্যাঁ বান্ন দিন যা। ও আসসালামু আলাইকুম।
ইসলাম।
এটা ভাই মূলত ভাই চাঁদপুরের এক ব্যাপারী, উনি শুক্রবারে আসবে, শুক্রবারে আসবে আমবাড়িতে।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ
কালকে রাত্রে গাড়িতে চড়বে, শুক্রবারে মানে শুক্র ওই মানে আজকে রাত্রে গাড়িতে চড়বে আর কালকে আসবে, কাল ব্যাংক ট্যাঙ্ক করে শুক্রবারে আমবাড়ি যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো আমাকে অর্ডার দিচ্ছে যে ভাই আপনি ওই আমার জন্য কিছু গরু নেন,
তো আপনি যে কিনছেন পার্টি ছাড়া, ওনার যদি পছন্দ না হয়?
নাহলে আমার বাসা থাকবে, আমবাড়িতে নিয়ে যাবো, আমবাড়িতে বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা, মানে ওনার যদি পছন্দ হয় দাম দরে তাহলে তাকে দিয়ে দেবেন, আর না হলে আমবাড়ি হাটে বিক্রি করবেন, ব্যবসা
আমি তো ব্যবসা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর না হলে আমবাড়ি নিয়ে যাবো। আমার তো ব্যবসায় আমবাড়ি ভাই, আমার বড় বড় মাল ঢুকে দেবো, ব্যাপারীকে মাল নিয়ে যাবে আমার সমস্যা নেই।
নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এজন্য আর কি।
তবে আমার মাসে অলরেডি চারটা নিচ্ছি, চারটা নিচ্ছি, আরও পাঁচ ছটা, আরও পাঁচ ছটা দাম দিচ্ছি, পাঁচ ছটা, মানে মূলত দশটা টার্গেট।
চারটা নিছেন, আর কয়টা নেবেন? আর পাঁচ ছয়টা দাম দিচ্ছেন, দশটা
যদি হ্যাঁ যদি দশটা ভাই যদি পাঁচটা নেই পাঁচটা নেবে, আর নাহলে আমবাড়ি নিয়ে যাবো সব।
আমবাড়ি। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ এক গাড়ি নিয়ে যাবো।
না ভাই না,
এই পাশে একটা দেখছি আমরা, এটার তথ্য নিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন? চাচ্ছেন কেমন ভাইয়া?
হ্যাঁ ভাই সাতান্ন, সাতান্ন,
কত চাচ্ছিলেন? সাতান্ন। কত বলছে ভাইয়া?
একান্ন, বাহান্ন,
একান্ন বাউান্ন। বিক্রির দাম কেমন?
তিন হাজার হলে
তিপ্পান্ন।
আরে ভাই ইলা ইলা উপকার, ইলা যার উপকার না তার উপকার করছে।
এই যে তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে।
আমার গোয়া বাড়িতে আমরা
আমরা একটা দেখি সর্বশেষ তিপ্পান্ন। কতটুকু গোস্ত কতটুকু হতে পারে?
নব্বই কেজি।
নব্বই কেজির মতো গোস্ত হতে পারে।
নব্বই কেজি পাঁচপান্ন কথা
এই যে সর্বশেষ যে পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন? কত চাচ্ছেন চাচা? পঁচানব্বই ছিয়ানব্বই। এই যে কি অবস্থা, কত বলে এখন পর্যন্ত? পঁচাশি ছিয়াশি। সর্বশেষ টার্গেট? এই যে গরুটা দেখছেন, পায়ের সমস্যা, এই জন্য একটু রেটটা সম্ভবত কম বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত হলে বিক্রি করবেন? পঁচানব্বই এর মতো। গোস্ত কতটুকু হতে পারে? চার মনের মতো। মানে এটা মাংসের জন্য আর কি, আর পোষার জন্য নয়, গোস্তের জন্য। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। দেখা কি চাচা, কি দাম দর চলছে? কত বললো চাচা?
এটা দাম বলতেছে পাঁচ হাজার ছয় হাজার।
পাঁচ হাজার ছয় হাজার। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার ছয় হাজার বলতে কত? ছিয়াত্তর।
ছিয়াত্তর বল। হ্যাঁ, কি চার হাজার
বললেন, দাম বললেন ভাই? চাচা কত হলে দেওয়া যাবে এটা লাস্ট? আশি। আশি। সর্বশেষ আশি হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, লাস্ট আশি। এই যে এখানে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। ভাইয়া কি আপনার বেচা যায় না? মানে কি আজকে কি কাস্টমার নাই? কত কত দাম কত এটা?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। দেখি দেখি, একশো পঁয়তাল্লিশ চাওয়া। আমরা একটু দেখাই।
আসলে ইয়ার কিনা
কত বলছে ভাইয়া, কত বলছে?
একশো একশো
একশো পঁয়তাল্লিশ চাওয়া। কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট? হ্যাঁ, চল্লিশ।
চল্লিশ চল্লিশ কটা
গোস্ত কেমন হতে পারে আইডিয়া আছে?
ছয় মন ছয় মন ছয় মন হবে।
ছয় মন। সর্বশেষ একশো চল্লিশ হলে বিক্রি হবে।
আমরা যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন?
আছি ভাই, ভালো আছেন?
কেমন চলছে বেচা কেনা ভাই?
বেচা কিনা তো মোটামুটি ভালোই, কিন্তু দাম তো করতেছে না গরুর, লস করতেছে, লস।
দাম বলতেছে না, লস বলতেছে।
হ্যাঁ,
কত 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 চাচ্ছিলেন? একশো পনেরো বলছে কেমন?
হ্যাঁ, বিরানব্বই পঁচানব্বই একশো ভাঙবা
বিরানব্বই পঁচানব্বই একশো ভাঙ্গো।
হ্যাঁ, যেরকম কই আমার তা
কেমন ছাড়বেন? কত হলে ভাইয়া, কত হলে ছাড়বেন?
একশো পার।
একশো পার।
হ্যাঁ,
কতটুকু আসতে পারে গোস্ত, আইডিয়া আছে কি?
সাড়ে চার মণ।
সাড়ে চার মন। এই যে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে।
একশো বিশ কেজি রেট হয় নাকি?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।